Hello everyone, welcome back to my new vlog. আজকের ভিডিওটা কিন্তু দারুণ একটা চমক আছে, সেটা কিন্তু তোমরা বুঝতেই পারছো আশা করি। তো আজকের ভিডিওটা কিন্তু কেউ মিস করো না। আজকের ভিডিওটা যদি তোমরা মিস করে চলে যাও তাহলে কিন্তু খুব বড় একটা জিনিস তোমরা মিস করে নেবে। তো তাহলে চলো পুরো ভিডিওটা মিস না করে দেখতে থাকো কন্টিনিউ, আশা করছি ভীষণ ভালো লাগবে। এই প্রথমবার কিন্তু আমাদের এই দমদমের বুকে আসতে চলেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। বাড়ির সামনে কিন্তু আসছে, আর ওনাকে দেখতে যাবো না এমনটা কি হয়? দেশের প্রধানমন্ত্রী বলে কথা, তাকে তো দেখতেই হবে।
তো সেন্ট্রাল জেল মাঠে আজকে উনি আসবে, তো হচ্ছে জানি না ওনাকে আমরা কতদূর মানে দেখতে পাবো, কারণ তো প্রচুর প্রচুর মানুষের ভিড় হবে, সেখানে আমরা চুনোপুটি মাত্র। তো যাই হোক, তাও যাচ্ছি ওনাকে দেখার আশায়। আমি, বোন আর কাকি তিনজন মিলে যাচ্ছি, আর কত যে মানুষের ভিড় সেটাই তোমাদেরকে দেখাবো। চলো, যদি দেখতে পাই তাহলে তোমরাও সাথে দেখতে পারবে, আমি যদি দেখতে পাই তাহলে তোমরাও দেখতে পারবে।
আজ হলো 22শে আগস্ট। ইতির মধ্যে তোমরা আমরা প্রায় সকলেই কিন্তু আমরা জেনে গেছি আজ দমদম এয়ারপোর্ট যশোর রোডের নতুন মেট্রো চালু হতে চলেছে, তারই উদ্বোধন হবে আজ। সেটাই উদ্বোধন করতে আসছেন স্বয়ং আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। তারই হাত ধরে মেট্রো রেলপথ নতুন চালু হবে। তাই এই প্রথমবার দমদমের বুকে স্বয়ং নরেন্দ্র মোদীজি স্বাগতম। তাকে যে কোনোদিন দেখতে পারবো সত্যি কথা বলতে আমি তো সেটা কোনোদিন ভাবতেই পারিনি। যাই হোক, এই প্রথমবার দেখছি, মানে লাকটা ভালো বলে ওই জন্য হয়তো তাকে দেখতে পাবো এত কাছ থেকে। রাস্তায় কিন্তু প্রচুর মানুষের সমাগম, শয়ে শয়ে মানুষ যাচ্ছে শুধুমাত্র তাকেই দেখার জন্য। আর কোনো রাস্তা দিয়ে তো মানে যেতে পারছি না, যেসব রাস্তাগুলো দিয়ে যাই সব রাস্তা টোটালি বন্ধ করে দিয়েছে। অনেক পথ ঘুরে ঘুরে তারপর কিন্তু আমরা যেতে পেরেছি।
আমরা এক সাইড দিয়ে যাচ্ছিলাম যেখানে একদম মানে ইজি রাস্তা, মানে তাড়াতাড়ি যাওয়া যায়, তো সেখান থেকে যেতে গেছি, সেখান থেকে আমাদের যেতে দেয়নি, মানে অনেক ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে আমাদের যেতে হচ্ছে। মানে সব জায়গায় এত এত পুলিশের গার্ড যে কোনো রাস্তা দিয়ে যাওয়ার উপায় নেই। প্লাস ব্যাংকেও যে মানুষ যাবে সেখানে ব্যাংকের ডকুমেন্টসও দেখাতে হচ্ছে, তবে গিয়ে তুমি ব্যাংকে যেতে পারবে। এতটাই কড়া গার্ড রেখেছে।
দেশের প্রধানমন্ত্রী বলে কথা, গার্ড তো সারা রাস্তা জুড়ে থাকবে। আর রাস্তায় মানুষ দেখো কত মানুষ শুধু ওনাকে দেখার জন্য ছুটে চলেছে।
কত গলি আমাদের ঘুরতে হচ্ছে, মানে এত পুলিশের গার্ড যে আমি সেইভাবে তোমাদের সাথে ভিডিওটা শেয়ারও করতে পারছি না। এত পুলিশের গার্ড, মানে ভিডিও অন করলেই পুলিশ মানে বকা দিচ্ছে, ঠিক আছে? এত গার্ড, আমি ভিডিও করতে পারছি না, তাও যতটা পারছি ততটা চেষ্টা করছি করার। মানে অনেক গলি ঘুরেছি, লাস্টে এখন একটা গলি দিয়ে আমরা ঢুকতে দিচ্ছে, মানে কোনো জায়গায় অ্যালাউ করছে না আজকে, এত এত রাস্তাঘাটে পুলিশের গার্ড।
অবশেষে সেন্ট্রাল জেল মাঠে এসে কিন্তু আমরা পৌঁছাতে পারলাম। আর এখানে দেখো দারুণ করে কিন্তু সাজিয়েছে। আর এই সেন্ট্রাল জেল মাঠটা কিন্তু খুব সুন্দর করে ব্যবস্থা করা হয়েছিল যাতে কোনো পাবলিকের অসুবিধা না হয়। দেখো কত সুন্দর উপরে কিন্তু একদম স্টেডিয়াম মতন করেছে, আর খুব সুন্দর করে করেছে যে বৃষ্টির জল এক ফোঁটা কিন্তু তোমার গায়ে লাগবে না। এই ব্যবস্থাগুলো কিন্তু ওনারা খুব সুন্দর করেছে। আর অনেক গার্ড ছিল, অজস্র গার্ড, সে ওখানে কিন্তু কোনো ঝামেলার ব্যাপারই নয়। আর দেখো অনেক প্রেসের গাড়ি এসেছে, 24 ঘন্টা এবিপি, তারপরে নিউজ 18, অনেক অনেক প্রেসের গাড়ি। আর পুজোর আগেই কিন্তু পশ্চিমবঙ্গবাসীকে মোদিজির দারুণ উপহার। পুজোর আগেই যাত্রীদের মুখে এত সুন্দর হাসি ফুটিয়েছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী। দেখো এত বাইরে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টির মধ্যেও কিন্তু লোকের এক ফোঁটাও ভিড় কমেনি, শুধুমাত্র ওনাকে দেখতে এত লোক এসেছে। কর্মক্ষেত্রে যাত্রীদের পথে আরও সুবিধা হয়ে গেল। আর বিশ্বাস করো আমার তো ভীষণ ভালো লাগছে যে এই নতুন মেট্রো উদ্বোধন হয়েছে। যেহেতু পুজোয় আমরা অনেক জায়গায় ঠাকুর দেখতে যাই, আর কিন্তু আমাদের কোনো অসুবিধাই রইল না। চলো এতক্ষণ ধরে তো তোমরা শুধু আমার বকবকই শুনলে, এতক্ষণ ধরে যাকে দেখার এত অপেক্ষা তাকে কিন্তু আমরা welcome জানাচ্ছি।
নরেন্দ্র মোদী স্বাগতম, নরেন্দ্র মোদী স্বাগতম,
স্বাগতম স্বাগতম,
মোদিজি স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
মোদিজি স্বাগতম। মোদি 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 মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম। মোদি মোদি মোদি। দমদমের এই মাটিতে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকে স্বাগত জানানোর জন্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা একবার জোরদার করতালি দিয়ে অভিনন্দন জানান। নরেন্দ্র মোদী স্বাগতম। মাননীয় প্রধানমন্ত্রীকে বরণ করে নিচ্ছেন, একবার জোরদার করতালি দিয়ে আপনারা অভিবাদন জানান। মাননীয় প্রধানমন্ত্রীজির মন্ত্র হচ্ছে লোকাল ফর ভোকাল। ব্যারাকপুর শিল্পাঞ্চল থেকে।
भारत माता की। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা ভালোবাসা।
আচ্ছা, তোমরা কি মোদিজিকে দেখতে পেলে? তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি যতটা পেরেছি ততটাই কিন্তু দেখানোর চেষ্টা করেছি তোমাদের, কারণ দেখতেই পাচ্ছ এত মানুষের ভিড় আর এত দূরে স্টেজ করেছে যে দেখানোটা সম্ভব নয়। আমি নিজেও কিন্তু অত ভালো করে দেখতে পারিনি, যা ওই চেয়ারের উপরে উঠে একটুখানি দেখেছিলাম, এক ঝলক দেখার মতন দেখেছি, ব্যাস ওটাই যথেষ্ট।